কিনছেন? বাহ! ক্রেতা আট হাজার টাকা বলেছে, বিক্রেতা ছিল বারো, শেষমেশ আট হাজার টাকায় বিক্রি করেছে দত্তের বাজারের এই খাসি।
এই ওষুধের নামটা মনে রাখবেন, বিনাশ বলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। পাকঘর, থাকার ঘর, দোকানে, ক্ষেত এক নামে পরিচিত।
নিচে অনেকগুলো ট্রলার দেখতে পাচ্ছি, যাত্রী বোঝাই করা। সারাদিনের সওদা শেষ, এখন তারা চরে ফিরবে, ঘরে ফিরবে। বিপরীতের কিশোরগঞ্জ জেলার চর কাওনা অঞ্চল, সেদিকে যাবে। দত্তের বাজার আজকে সোমবার, বড় হাট, গবাদি পশু উঠে সোমবারে। দত্তের বাজারের ব্রহ্মপুত্রের পাড়, এখানে বেশ কয়েকটি চায়ের স্টল রয়েছে। আমি অতীতে অনেকগুলো ভিডিও তো দিয়েছি আগে দত্তের বাজারের এই নদীর ঘাট এবং চা স্টল নিয়ে। চায়ের দোকানের পাশে, নদীর পাশেই বটগাছের নিচে খাসির হাট জমেছে। এখানে বসেছে লাল মরিচের কাজ কারবার। আহা, কি অসাধারণ দৃশ্য, গ্রাম বাংলার কৃষিভিত্তিক অর্থনীতি। একটি চায়ের দোকানে আছি, চায়ের দোকান থেকে নিচের দৃশ্য দেখেন। এই খাসিটার দরদাম চলছে। কিনছেন? বাহ! ক্রেতা আট হাজার টাকা বলেছে, বিক্রেতা ছিল বারো, শেষমেশ আট হাজার টাকায় বিক্রি করেছে দত্তের বাজারের এই খাসি। এই চরে কিন্তু প্রচুর বাদাম উৎপন্ন হয়, বাদাম নিয়ে বসে আছে ওনারা। সাপ্তাহিক হাটের দিন নানা পণ্যের পসরা।
খাসিটা খুব ভাই হয়েছিল।
খাজনার চেয়ে বাজনা বেশি হইতো আপনার নেওয়ার।
তারা হইতো সমন খেলা তারা কেউ নাই। তা কই যাবো বোট?
ওই পাশে কিশোরগঞ্জের চর কাওনা, আমি গেছি কিন্তু আরো তিন চার বছর আগে, এখান থেকে ট্রলারে উঠে।
নামাজটা পড়তে হইব।
উপরে মসজিদ আছে। কি পরিমাণ মানুষ হাটে এসেছে, সবাই কিশোরগঞ্জের মানুষ। দাঁড়িয়ে আছি ময়মনসিংহে, সামনের চরটাই অবশ্য কিশোরগঞ্জে, যদিও এই ট্রলার বোঝাই যাত্রীরা যাবে আরো দূরে, কিশোরগঞ্জের প্রধান অংশ যেখানে পাকুন্দিয়ার চর কাওনা, ওই অঞ্চলটাতে।
নিজের এলাকার ভিতরে থাকতো তাহলে অটো, পরিচিত অটো থাকলে কিনা দিয়ে দিতাম গা। এটা তো ভাই এখানেও আত্মীয় স্বজন তো কেউ
এই ট্রলার গুলো কই যায় এখান থেকে?
এই যে জায়গা জায়গায় যায় সরকার না আমি যাও যাকে ট্রেন যা
চর কাওনা, মির্জাগঞ্জ, মির্জাপুর বাজারও যায়।
এই দিকে
অনেকগুলো ট্রলার তো মানুষে ভরপুর।
ও দা ঠিক আছে। কয়টার সময় ছাড়বো?
এই ট্রলার কই যাব? এই ট্রলার কই যাব? চরপাড়াতলা। এগুলো কি বেশিরভাগই ওইদিকে চর কাওনা, চরপাড়াতলা ওইদিকে?
এই পাশে যেগুলো আছে সব ওই পাশে যাবে।
আর ওইগুলো কই যায়?
ওইগুলো মির্জাপুর পর্যন্ত যাবে, টুকে যাবে, একটা যাবে টুকে।
টোকেও যাবে? ও টোকের ট্রলারও আছে এখান থেকে।
দুইটা, একটা টুকে, দুইটা মির্জাপুর।
একটাই ট্রলার আসে বোধহয়, বাইক না নিয়ে আসলে তো ট্রলারে চড়ে টোকে যেতাম। এখান থেকে টোকের ট্রলারও আছে। আবহমান বাংলার নদীকেন্দ্রিক ঐতিহ্য ট্রলার চলাচল এখনো আছে। একসময় বর্মিতে প্রচুর দেখতাম, এখন তো বিলুপ্ত প্রায়, কিন্তু দত্তের বাজারে সেই ঐতিহ্য রয়ে গিয়েছে। গ্রাম বাংলার অর্থনীতি, কৃষিকাজের জন্য নানা তৈজসপত্র, বাঁশের তৈরি জিনিস। বহু বছর পর কোনো হাটের মধ্যে লাঙ্গল দেখলাম। দত্তের বাজারের হাটে লাঙ্গল উঠেছে। একটা সময়ে হাটের মধ্যে এই লাঙ্গলটা কত স্বাভাবিক বিষয় ছিল, আজ দুর্লভ বলে আমি ভিডিও করছি। এখানে লাঙ্গল এবং মই দেখতে পাচ্ছি। মাটির তৈরি নানা তৈজসপত্র, মাটির ব্যাংক, চাল, ঠিক যেন নব্বই দশকের আবহ। মজা বিক্রি হচ্ছে। মিষ্টি মহলে চলে এসেছি, মিষ্টান্ন এদিকে জাম মিষ্টিও আছে দেখছি।
সুরটা মনে, এই ওষুধের নামটা মনে রাখবেন, বিনাশ বলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। পাকঘর, থাকার ঘর, দোকানে, ক্ষেত, এক নামে পরিচিত বিনাশ বলে। ইঁদুর করে অপচার, ইঁদুরের ক্ষমা নয়, ইঁদুর।
আশেপাশের চরগুলোতে প্রচুর পরিমাণে সবজি উৎপন্ন হয় এবং এখান থেকে পাইকারি ভাবে সারা দেশেই এই সবজির সাপ্লাইটা হয়।